মা বোনের গায়ে হাত দেওয়ার, আর হাত দিলে নুড়ো দিয়ে ভালো করে রাজনৈতিকভাবে জব্দ করে দেবেন। হঠাৎ বলছে আমার তো বাবা মা থেকে আমি জন্মাইনি, বায়োলজিক্যাল নাকি সব বড়, ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন, উনি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তানও নয়, উনি নিজে ঈশ্বর। এবং 2047 সাল পর্যন্ত ওনাকে নাকি ঈশ্বর কাজ করতে বলেছেন, তাই উনি করবেন। আচ্ছা বলুন তো, যদি কেউ নিজেকে ভগবান বলে, ভগবান কি কখনো নির্বাচনে দাঁড়ায়? না ভগবান রাজনীতি করে, না ভগবান দাঙ্গা করে, না ভগবান খুন করে, না ভগবান কুৎসা করেন? তুমি যদি ভগবান হও, বলো একটা মন্দির করে দিয়েছি ছোট্ট করে, বাতাসা দেবো, নকুলদানা দেবো, একটু ফুল দেবো, একটু তুলসী দেবো, একটু বেলপাতা দেবো, দরকার হলে একটু বিচুটি পাতাও রাখবো, যাতে ভগবানকে পিঁপড়ে না কামড়ায়। ইনি করবেন, দেশ চালাবেন, ওনার আন্ডারে দেশ সুরক্ষিত থাকবে, দেশ চালাবেন। কিন্তু আমায় চোখ যদি কেউ দেখায়, তাহলে কিন্তু জেনে রেখো, আমি বন্দুকের থেকেও ভয়ঙ্কর, আমি সুনামির থেকেও ভয়ঙ্কর, আমি টর্নেডোর থেকেও ভয়ঙ্কর, আমি তুফানের থেকেও ভয়ঙ্কর। তাই তো বলছি, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক সংস্কৃতি থাক, মোদি যাক সভ্যতা থাক, মোদি যাক আমার দেশটা, আমার মাতৃভূমিটা বেঁচে থাক। মা গো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য, মা গো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ, মা গো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি, তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি। কখনো ভাবি ভয় পাবো না, মা যে স্নেহে ভরা, ভয় ভয় ভুল করলেই ভয় পাই যে কখন পড়বো ধরা। তাই তো বলি জনম জনম মা যেন মোদের সাথেই থাকে, মার মুখ দেখে জয় করব সারা জগৎ থাকে। আজ আমার নিজের মা নেই, কিন্তু আপনাদের মুখ দেখলেই আমার মায়ের কথা মনে পড়ে, আমার ঘরের কথা মনে পড়ে। আপনারাই আমার পরিবার, আপনারাই আমার সব।
ঝড় বৃষ্টি উপেক্ষা করেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট জনসভা, আর রিমেলকে তোয়াক্কা না করেই ঝাঁপে পড়লেন মমতা। আর সভাস্থলে পৌঁছে বিরাট বার্তা কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা আপনাদের প্রত্যেককে জানাবো।
আমি আপনাদের প্রথমেই বলি, আপনাদের পাগুলোকে আমি সালাম জানাই, আমি প্রণাম জানাই, মা বোনেদের, বয়োজ্যেষ্ঠদের, প্রবীণদের, আমি ছোটদের জানাই, নতুন ভোটারদের জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আমার আশীর্বাদ, আমার শুভেচ্ছা, আমার সর্বরকম অভিনন্দন, যাতে আগামী দিন আপনারা এই দেশকে পথ দেখাতে পারেন। বাংলা মনে রাখবেন, বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলন হতো না, আর বাংলা না থাকলে নবজাগরণ হতো না, আর বাংলা না থাকলে বাল্য বিবাহ রোধ হতো না, বাংলা না থাকলে বর্ণ পরিচয় হতো না, বাংলা না থাকলে সতীদাহ প্রথা নিবারণ হতো না, বাংলা না থাকলে দেশ বিভাগ গান্ধীজি যে শান্তি রক্ষা করেছিল তা হতো না। আর ভারতবর্ষ জয় করবার পরিকল্পনা যদি কেউ করে থাকেন দেশ স্বাধীন হবার আগে, সেটা Netaji Subhash Chandra Bose, Indian National Army করেছিলেন। এটা কার অবদান? আজকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বলো, একবারও তো সুভাষচন্দ্র বোসের নামটা বলো না।
বুঝতেই পারছেন, সভা শুরুতেই বাংলার হয়ে ঝাঁপে বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাথে আরও কি কি বললেন তাও শুনে নেব আমরা।
বন্দে মাতরম কে লিখেছিলেন? বাংলার কবি, নৈহাটিতে যার বাড়ি, তিনি যখন হুগলিতে ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাজ করতেন তখন তিনি লিখেছিলেন বন্দে মাতরম, এটা আমাদের ন্যাশনাল সং। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন জনগণ মন অধিনায়ক জয় হে। আবার বাংলাদেশেও লিখলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর আমাদের রাজ্যের কোনো নিজস্ব সঙ্গীত ছিল না, তাই রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল এই সঙ্গীতটাকে আমরা বেছে নিয়েছি।
আর এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক বিরাট বিরাট হুঙ্কার, গোটা বাংলা কাঁপিয়ে গেরুয়া শিবিরকে কোণঠাসা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরা এত বজ্জাত জানেন কি বলবো, কোর্টে গিয়ে অ্যাপিল করেছে দুয়ারে রেশন হবে না, একটা পাড়ায় গিয়ে যে রেশন দিচ্ছে সেটাও বাবুদের লুচির মতো ফুলছে আর জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো। এত হিংসুটে, আমি এত হিংসুটে, এত কুচুটে আমি কখনো দেখিনি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, আমি এরকম প্রধানমন্ত্রী দেখিনি। আপনি ঈশ্বর প্রধানমন্ত্রী, ঈশ্বরের নতুন সৃষ্টি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দরকার হলে আমি তো বলেছি আমি গিয়ে ভোগ রান্না করে দিয়ে আসবো আপনার মন্দিরে, যে ভোগটা খেতে পছন্দ করেন। কোনো কেউ বসে, সিপিএম এর কোনো অফিসার বসে এটা করেছে, আমি তার বিষ দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের কাছে। বিজেপির নয় কোনো হারমাদ, নয় সিপিএম এর কোনো ওস্তাদ। আগে যেগুলো সিপিএম খুন করতো এখন সেগুলো বিজেপিতে গেছে। গত মধ্যরাতে দেখলেন না, নির্বাচনে লড়বার ক্ষমতা নেই, গণতন্ত্র মানে না, এই নন্দীগ্রাম আমায় ভোট করতে দেয়নি। আমি সেদিন বুঝতে পারিনি, যাদের জন্য লাঠি খেয়েছিলাম, যাদের জন্য গুলির হাত থেকে বেঁচেছিলাম, যাদের জন্য দিনের পর দিন রাস্তায় অনশন করেছি, সেইখানে এত টাকার খেলা, এত বিট্রে আমি জীবনে ভাবতে পারিনি। গতকালও আপনারা দেখেছেন, ইলেকশনের আগের দিন মধ্যরাতে আমাদের রাজনৈতিক নেতা ওই অঞ্চলে তাকে খুন করা হয়েছে মহিষাদলে, এজেন্টদের অপহরণ করা হয়েছে। এবং কালকে সোনাচূড়ায় 7-8টি বুথ এজেন্টকে বসতে দেওয়া হয়নি, রিগিং করা হয়েছে। এর বদলা আমি নিয়ে নেবো গদ্দার, চিরকাল তোমার বিজেপি থাকবে না।
তুমি জীবনে অনেকবার হেরেছ, আমি তোমায় জেতাবার জন্য অনেকবার ওদিকে গিয়েছিলাম, তখন তুমি অন্য কোনো পার্টিতে ছিলে। ভুলে যেও না, গাদ্দারি করে দেখছেন না টাকা ধরা পড়ছে, বান্ডিল পর বান্ডিল টাকা, লক্ষ লক্ষ টাকা। প্রেসগুলোকে জিজ্ঞেস করুন দেখাতে, ওই একবার দেখিয়ে সরিয়ে দেবে। আর তৃণমূলের যদি এক টাকাও পায়, এই টাকার বান্ডিল, এই হয়েছে ওই হয়েছে, আর কোটি কোটি টাকা নিয়ে বিজেপি ঘুরে বেড়াচ্ছে। আর প্রেস মিডিয়ার লোকগুলো দেখুন, মুখগুলো থোতা হয়ে গেছে, থোতা মুখ ভোতা হয়ে গেছে, কথা বলতে পারে না, যেন মুখে লুকোপ্লাস্টার লাগিয়ে দিয়েছে মোদিবাবু, ভয়ে কথা বলতে পারে না।
আর এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বার্তা দেন এবার সংবাদ মাধ্যমকেও কড়া ভাষায় আক্রমণ করেন, তাদের অবস্থান বুঝিয়ে দেন।
এই রিগিং যদি তৃণমূল করত, সকাল থেকে রাত অবধি আগুন জ্বলতো তো জ্বলতোই, কাঠ পুড়তো তো পুড়তোই, শ্মশানের চিতায় কাঠ জ্বলছে, কাঠ জ্বলছে, কাঠ জ্বলছে। বাংলার মতো ইলেকশন কোথাও হয় না। আমি সেদিনকে আমার পাড়ায় ঢুকছিলাম, অনেক দিন বাইরে ছিলাম, প্রায় 1.75 মাস, ফিরছিলাম, হঠাৎ দেখি সিপিএম নেতারা বেরিয়ে পড়েছে ঝুলি খুলে, বিজেপির দয়ায়, বিজেপির টাকায়, বিজেপির কথায় আর মিডিয়ার দালালির জন্য। বেরিয়ে পড়ে বলছে, এই তো আমাদের মেয়েদের বাড়িতে গিয়ে গিয়ে অত্যাচার করছে। আপনারা কখনো শুনেছেন? আপনারা তো এ পাড়ায় থাকেন, থাকেন। তৃণমূল নিজের মধ্যে কোনো ভুল করতে পারে, কেউ কারোর সাথে ঝগড়া করতে পারে, কিন্তু কোনো সাধারণ মানুষকে গিয়ে বলবে যে তোমার গলা কেটে নেবো, তোমার মুন্ডু কেটে নেবো, তোমার মুন্ডু কেটে ফুটবল খেলবো, এটা তৃণমূলের কাজ নয়। আর এ কাজ যেদিন করবে আপনাদের নয়, আমি গলা ধাক্কা দিয়ে ফার্স্ট বের করে দেবো। তার কারণ হচ্ছে আমি মানবিকতাকে ভালোবাসি। এই যে পরিষ্কার বললাম, আমি জানি না বাবুরা নোটিশ দিয়ে বসে আছি, ও নোটিশ আমি দেখাবো ভালো করে, নোটিশের পাল্টা নোটিশ কি দিতে হয় সে আমি দেখে দেবো। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন ঘর বাড়ি করবেন, আমি উদ্বাস্তু কলোনি সবাইকে পাট্টা দেবো, আমি সবাইকে ফ্রি হোল্ড রাইটস দেবো। আমরা 99% দিয়ে দিয়েছি, এটা আমার যাদবপুর ইলেকশন থেকে আমার ফাইট ছিল। শুধু আপনারা দেখবেন যখন বাড়ি ঘর করবেন একটু প্ল্যানিংটা দেখে নেবেন, যেন বাড়ি ঘরগুলো ভেঙে না পড়ে, আর আপনার বাড়ি ভেঙে পড়ে অন্য কোনো লোক মারা না যায়। এটা আপনাদের সকলের নিজের নিজের দায়িত্ব, যাতে আপনি নিজেও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আর এরপরেই মিমি চক্রবর্তীকে নিয়ে যা বার্তা দিলেন তাও আপনারা শুনে চমকে যাবেন।
আমি আপনাদের সকলকে বলবো, মিমি খুব ভালো মেয়ে, খুব ভালো অভিনেত্রী, খুব ভালো অভিনয় করে, কিন্তু সত্যি ও অভিনয়ে খুব ব্যস্ত থাকে। দেখুন, একজন কাউকে তার প্রফেশন থেকে আমি তো সরিয়ে আনতে পারি না, তা সত্ত্বেও ওকে যখন যেটা বলেছি আমরা, ও করেছে, করেনি তা নয়, ও সাধ্যমতো চেষ্টা করেছে। ইভেন আমি নিজে ফোন করে বলেছি, মিমি এবার আমরা তোমাকে যদি আমি বলি অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবে, আমি কিন্তু ওকে না করিনি। আমি আপনাদের বলি, ও ভালো মেয়ে, ভালো থাকুক, কিন্তু আমি চেয়েছিলাম শাওনিকে এই কারণে, তার কারণ এখানে কেউ কেউ বড্ড বেড়েছে, এখানে নরম লোক দিয়ে হবে না, এখানে কোমর বেঁধে কোমর কষে একটু ঝগড়া করার লোক দরকার, যাতে মানুষ বিচার পায়। এটা কারো গায়ের জমিদারি নয়, গায়ের জোর নয়। যে জমিদারি দেখাবে তার জমিদারি ভাঙবার জন্যই শাওনিকে দেওয়া হয়েছে। ও স্ট্রং মেয়ে।
আর তারপরে সায়নী ঘোষকে নিয়ে যা বার্তা দিলেন তা আপনি নিজেকে ভাবতেই পারবেন না। কি বললেন এবার মমতা বন্দ্যোপাধ্যায় সায়নী ঘোষকে নিয়ে। আর তারপরে গেরুয়া শিবিরকে বিরাট আক্রমণ, দেখুন কি বললেন, তার মুখেই শুনে নিন।
কদিন খুব বিজ্ঞাপন দিচ্ছিল না উল্টো পাল্টা, কোর্টে আমি কেস করেছিলাম, কোর্ট থেকে বলে দিয়েছে এগুলো সব বেআইনি, সব ইল্লিগাল, এ কথা তুমি বলতে পারো না, কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও বন্ধ করে দিয়েছি, দিয়েছি ভালো করে। সার গুতিয়ে দেয়, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে গুতিয়েছি। কিন্তু মনে রাখবেন, এদের আজকে কাজ কি? মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন। বিজেপি, সিপিএম আর কংগ্রেস, যেই চাকরি দেওয়া হচ্ছে একটা গিয়ে পিল করে দিচ্ছে, আর অন্য কেউ করলে ওটাকে কিল মানে হত্যা করে দাও, আর ওরা করলে হঠাৎ একদিন বলল বোমা ফাটাও, বোমা, কিসের বোমা? আমি ভাবছি কি বোমা ফাটাবে ভাই, ও মা দেখি 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল। এটা মকারি চলছে। Is it a mockery of democracy or it is a mockery of justice? আমি জাজকে বলছি না, আমি জাজমেন্টকে বলছি। হাজার বার বলবো, এই যে আবার হঠাৎ করে ইলেকশন চলছে, এটা রাজনৈতিক না হলে কি হয়? যে 15 লক্ষ ওবিসির সার্টিফিকেট বাতিল, ইচ্ছা মতো কোন দিন বলবে তোমার বাড়ির সার্টিফিকেট বাতিল, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার রাস্তা বাতিল, তোমার দরজা বাতিল, তোমার পড়াশোনা বাতিল, যা ইচ্ছে তাই। নিয়ম কানুন বলে কিছু থাকবে না। একটা সার্টিফিকেট লোকের বের করতে কত টাইম লাগে বলুন তো? কত কাগজপত্র দেখিয়ে, এতে হিন্দু আছে, এতে মুসলিম আছে, এতে শিখ আছে, এতে খ্রিস্টান আছে। আমরা এক বছর ধরে সার্ভে করে তারপরে করেছিলাম, এমনি এমনি হয়নি।
আর তারপরে বাংলার মানুষের হয়ে গেরুয়া শিবিরের তাবড় তাবড় নেতাদের একের পর এক বার্তা দিয়ে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সাথেই ভোট চাইলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমার কাছে 10 লক্ষ চাকরি রেডি হয়ে বসে আছে। আমি যখন বলছি সরকারের প্রধান হিসেবে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। যেই করতে যাব ওই কয়েকটা বসে আছে একদম খুঁড়োর কল, অমনি বলে দেবে না হবে না। আপনারা বলুন তো, চাকরি দেওয়ার ক্ষমতা কার? জনগণের সরকারের নাকি বিজেপির কয়েকটা দালালের? তাহলে জনগণের সরকারের দরকারটা কি? কনস্টিটিউশনের দরকারটা কি? আমি যদি কোয়েশ্চেন করি, রোজ কাউকে না কাউকে লোভ দেখাচ্ছে। এই যে একজন বেরিয়ে এসে মুড়ি খাচ্ছে আর বক্তৃতা দিচ্ছে, দেখলেন তো? আবার জেতার আগে মানে দাঁড়াবার আগেই বলে দিচ্ছে, এত রিক করার পরেও তমলুকে আমি আর দাঁড়াবো না। দাঁড়াবে কি? কোর্টে বসে রায় দেওয়া আর জনগণকে ফেস করা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। মনে রেখো, অনেক চাকরি খেয়েছো, জনগণ এখন তার জবাব দেবে, জনগণ তোমার চাকরি খাবে। রক্ষা করো, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো।
আর এরপরে বিজেপি সিপিএম দুজনকে এক হাতে নিয়ে বিরাট হুঁশিয়ারি দিলেন মমতা ব্যানার্জি।
বিজেপি আর একটা সিপিএম লজ্জাও করে না। কাগজগুলোকে দিয়ে বলাচ্ছে সিপিএম একটু একটু বাড়ছে, বাড়ছে কি করে? বিজেপির দয়ায়। দেখেছেন, আমরা যখন ছিলামই না, চিটফান্ড এলো, ওই সুজন চক্রবর্তীরা সারদাকে নিয়ে এলো, বারুইপুরে গিয়ে প্রোগ্রাম করলো, যত চিটফান্ডের মালিকানা করেছে সিপিএম এর আমলে। আর অ্যারেস্ট হলাম কারা? আমরা গাধাগুলো। কারণ নরেন্দ্র মোদীর রাগ সিপিএম এর ওপরে নয়, নরেন্দ্র মোদীর রাগ মমতা ব্যানার্জির ওপর রাগ। তার কারণ আমাকে ধমকে চমকে লাভ নেই। অরবিন্দকে আপনারা দেখলেন অ্যারেস্ট করলো, হেমন্ত সোরেন একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী ছিল, তাকে অ্যারেস্ট করলো। আমাকেও মাঝে মাঝে এমন এমন কথা বলে, আমি বলে এই শুনিয়ে, আমি আপনাদের সবসময় বলি, আমাকে কেউ ভয় দেখালে না আমি তাকে চমকাই, আমায় চমকালে আমি গর্জাই, আমায় গর্জালে আমি বর্ষাই, আর আমাকে কেউ বর্ষালে আমি উতরাই। আমাকে ঠান্ডা মাথায় থাকতে দিন, আমি কিচ্ছু বলবো না। রবীন্দ্রসঙ্গীত গাইবো, নজরুল গাইবো, কখনো আঁকবো, কখনো মানুষের কথা বলবো, কিন্তু আমায় চোখ যদি কেউ দেখায় তাহলে কিন্তু জেনে রেখো, আমি বন্দুকের থেকেও ভয়ঙ্কর, আমি সুনামির থেকেও ভয়ঙ্কর, আমি টর্নেডোর থেকেও ভয়ঙ্কর, আমি তুফানের থেকেও ভয়ঙ্কর। এত বড় সাহস!
একের পর এক হুঁশিয়ারি মমতার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ চোখ দেখালে কি করবেন তা তো আপনিও বুঝতে পারছেন।
এই নির্বাচনটা দিল্লি, তুমি থাকবে কিনা ঠিক নেই। বলছে বাংলার গভর্নমেন্ট ভেঙে দেবো। আমি বললাম আয় না, বল ভালো করে আয়, আমরা বসে আছি তো দেখবার জন্য। কত টাকা আছে নিয়ে আয়, টাকার মালা গলায় পড়ে ঝোল, আর ওই টাকা নিয়ে বলবি বলো হরি বল, ওই টাকা কেউ নেবে না। এত মিথ্যে। দেখুন, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, ছোট্টবেলা থেকে আপনাদের দয়ায় রাজনীতি করি, আপনারাই আমাকে জিতিয়েছেন বারবার। এই প্রধানমন্ত্রী তো মুখ্যমন্ত্রী হওয়ার পরে দেশটাকে চিনেছে, প্রধানমন্ত্রী হয়েছেন। আর আমি তো প্রধানমন্ত্রী হওয়ার, মুখ্যমন্ত্রী হওয়ার আগে আমি নিজে, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম, আমি দুবার রেল মিনিস্টার ছিলাম, আমি 6-7 বার বাজেট প্লেস করেছি হাউসে, south force, women child youth force, অনেক মিনিস্ট্রিতে আমি ছিলাম। আমি সারা দেশটাকে খুব ভালো করে চিনি। আর তোমরা দাঙ্গা চেনো, দাঙ্গা, আর শুধুমাত্র বধ করতে জানো, মানুষ খুন করতে জানো, অত্যাচার করতে জানো, মানবিকতা জানো না। আজকে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা তাই কাঁদছে আর বলছে, অলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র মোদী চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। সরি, প্রাইম মিনিস্টারের নামটা বললাম না বাংলার ভদ্রতা করে, ওটা আমি উইথড্র করে বলছি, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি লুটেরা হ্যায়, পকেট মার হ্যায়। আসলে কি জানেন, বাংলার টাকা বন্ধ করে দিয়ে বলছে তৃণমূল তো চোর। আমি বললাম 350 টিম পাঠিয়েছো, কোনো প্রমাণ দেখতে পেয়েছো আজ পর্যন্ত? কোনো প্রমাণ দেখাতে পারোনি। তার কারণটা কি? একটা গল্প আছে, পকেটমার যখন পকেটমারি করে না, প্রথমে নিজে পকেটমারিটা করে, করে নিজেই চিৎকার করে পকেটমার পকেটমার বলে। যেই লোক সতর্ক হয় সেই সুযোগে সে পালিয়ে যায়, অর্থাৎ অন্যকে পকেটমার বলে ও নিজে বড় পকেটমার।
শুধু এতেই থেমে থাকেননি, একের পর এক তাবড় নেতাদের বিরাট বিরাট হুঁশিয়ারি দিয়ে বাংলা মাতালেন মমতা ব্যানার্জি।
দেশ ভেঙে দিয়েছে, জাতি ভেঙে দিয়েছে, মনুষ্যত্ব ভেঙে দিয়েছে, ভাগাভাগি করে দিয়েছে। আর আজকে এনআরসি নিয়ে এসছে, সবার সার্টিফিকেট বাতিল হবে, সব জেলে থাকবে। আর উনি কোথায় থাকবে জিজ্ঞেস করুন। এনআরসি করবেন, ক্যা করবেন, ইউনিফর্ম সিভিল কোড করবে, আমি একটাও করতে দেবো না। তোমার ধমকানিতে আমার কিছু যায় আসে না। আর আমাদের সাপোর্ট নিয়ে ইন্ডিয়া জোট গভর্নমেন্ট তৈরি করবে। তৈরি করার পরে আমার কন্ডিশন থাকবে, এনআরসি বাতিল করো, ক্যা বাতিল করো, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করো। রোজ বিজ্ঞাপন দিচ্ছে, দেখছেন তো, বিনা পয়সায় নাকি উনি গ্যাস দিচ্ছেন। দিচ্ছে? তাহলে গ্যাস বেলুনের থেকেও কত বড় গ্যাস। এটা নাকি আবার গ্যারেন্টি। আমি গ্যারেন্টির মানে বুঝি না, আমার ভাষায় এটা 420। আমি একটু সাধারণ মানুষের ভাষা বুঝি। বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি, দিচ্ছে? চাল আমরা দিচ্ছি, এটাও 420। বলছে আমি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিচ্ছে? ওটাও 420। 15 লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে দেবো, দিয়েছে? 420রা দেয়নি।
2 কোটি ছেলে মেয়ের বছরে চাকরি দেবে, একটাও দিয়েছে? দেয়নি। কল্পনা করতে পারেন, আইটিআই ছেলে মেয়েরাও আজকে 30% বেকার হয়ে আছে। কি অবস্থা করে দিয়েছে দেশটার। তাই তো বলছি, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক সংস্কৃতি থাক, মোদি যাক সভ্যতা থাক, মোদি যাক আমার দেশটা, আমার মাতৃভূমিটা বেঁচে থাক।
যেন প্রতি মুহূর্তে নতুন নতুন স্লোগানের সৃষ্টি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কাঁপিয়ে তার এই বুক শিহরণ করা একের পর এক বার্তা যেন গোটা বাঙালির মনকে কেড়ে নিচ্ছে।
এই ইলেকশনে যদি হারাতে না পারেন, আর কোনোদিন ইলেকশন করতেও দেবে না, কোনোদিন করতে দেবে না। কি বলছে, জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানে, শুনেছেন? প্রভু জগন্নাথ দেব। আপনারা তো পুরীতে যান, আমি দীঘাতেও একটা করে দিচ্ছি, একদম পুরীর সমান। ওদের শুধু নিমকাঠের অরিজিনাল, আমাদেরটা মার্বেলের হবে। হয়ে গেছে প্রায় রেডি, আমি ভোটের জন্য অপেক্ষা করছি। বলছে প্রভু জগন্নাথ নাকি ওনার গুরু। জিজ্ঞেস করুন, জগন্নাথের মন্ত্রটা একটু বলো তো বাবু। তখন বলবে উনি তো জগন্নাথ দেবী ওনাকে গুরু মানে, তাহলে মন্ত্রটা বলতে বলুন। আর না বললে আমি বলে দিচ্ছি, ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো।
আর এরপর প্রধানমন্ত্রীকে নিয়ে যা বার্তা দিলেন, আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না।
হঠাৎ বলছে আমার তো বাবা মা থেকে আমি জন্মাইনি, বায়োলজিক্যাল নাকি সব বর্ণ, ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন, উনি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তানও নয়, উনি নিজে ঈশ্বর। এবং 2047 সাল পর্যন্ত ওনাকে নাকি ঈশ্বর কাজ করতে বলেছেন, তাই উনি করবেন। আচ্ছা বলুন তো, যদি কেউ নিজেকে ভগবান বলে, ভগবান কি কখনো নির্বাচনে দাঁড়ায়? না ভগবান রাজনীতি করে, না ভগবান দাঙ্গা করে, না ভগবান খুন করে, না ভগবান কুৎসা করেন। তুমি যদি ভগবান হও, বলো একটা মন্দির করে দিয়েছি ছোট্ট করে, বাতাসা দেবো, নকুলদানা দেবো, একটু ফুল দেবো, একটু তুলসী দেবো, একটু বেলপাতা দেবো, দরকার হলে একটু বিচুটি পাতাও রাখবো, যাতে ভগবানকে পিঁপড়ে না কামড়ায়। ইনি করবেন, দেশ চালাবেন, ওনার আন্ডারে দেশ সুরক্ষিত থাকবে, দেশ চালাবেন।
প্রতিটা কথায় যেন আসল তথ্য দিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর যা শুনে বাংলার গর্জন যেন আরো জাগরিত হয়ে উঠছে।
আর সিপিএম তার গদ্দারি করবে, এখানকার কংগ্রেস নেতাগুলোও তাই। তাই আমরা কোনো জোট করিনি। দিল্লিতে ইন্ডিয়া জোটকে আমরা সাপোর্ট দেবো, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেস একা লড়বে। তার কারণ আমি দেখে নিয়েছি, আমি 34 বছর ধরে দেখেছি, যদি তৃণমূল কংগ্রেস আপনারা আমাকে সাপোর্ট না দিতেন, তাহলে বামফ্রন্টকে এখান থেকে আমরা হাঁটাতে পারতাম না।
কাজেই 34 বছর লড়াই করে লাঠি গুলি মার অনেক খেয়েছি, এই লড়াই করে বামফ্রন্টকে যদি উপড়ে ফেলতে পারি, বিজেপির এই ছোট্ট নেতাকে, ক্ষুদ্র নেতাকে উপড়ে ফেলতে বেশি দিন সময় লাগবে না। বেনারসে গিয়েও গালাগালি দিচ্ছে বাংলাকে। কাল কোথায় মিটিং করেছে গালাগালি দিয়েছে, আবার বলেছে অভিষেক নাকি প্রধানমন্ত্রী। আমি ওকে বললাম তোর তো ভাগ্য ভালো রে, তোকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। বেচারা সবাই রাজনীতি করছে, তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। মাথাটা আমারই ঠিক কাজ করছে না, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। একটা গান লিখতে হবে পুজোর সময়, জানো? পুজোর সময় লিখলে তো আর আমাকে কমিশন ধরতে পারবে না, এখন ধরবে। পুজোর সময় লিখবো একটা গান, ভাবছি ভবঘুরে একটা গান লিখবো ভালোভাবে সুন্দর করে, যা চলছে তাই আপনাদের বলি।
আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির জন্য, বাঙালি জাতির জন্য, সাধারণ মানুষের জন্য এবং গোটা ভারতবাসীর জন্য কি কি করতে চান, কি কি করবেন তারও বার্তা টেনে দিন।
আমাদের সরকার লক্ষ্মীর ভাণ্ডার, মনে রাখবেন মা বোনেরা, আপনারা আমাদের সম্পদ গর্ব। আগে আমাদের নিয়ম ছিল 60 বছর পর্যন্ত থাকবে, কিন্তু আমি ভাবলাম 60 বছরে তো জীবন শুরু হয়, এখন জীবনটা মানুষ কি করবে? কন্যাশ্রী যদি আমার স্কুলে থাকে, কলেজে থাকে, বিশ্ববিদ্যালয়ে থাকে, তারপরেও Swami Vivekananda scholarship, Medhashree, smart card সব থাকে, তাহলে মা বোনেদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার ওয়ানের পর তারা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য কি দরকার ছুটোছুটি করার? আমার লক্ষ্মীর ভাণ্ডার 1 এবং 2, আজকে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন সারা জীবন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। কারো কোনো ক্ষমতা নেই একটা মা বোনের গায়ে হাত দেওয়ার, আর হাত দিলে নুড়ো দিয়ে ভালো করে রাজনৈতিকভাবে জব্দ করে দেবেন।
একের পর এক স্পষ্ট বার্তা দিয়ে গোটা দেশ কাঁপিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে গেরুয়া শিবিরকে সতর্ক করে গেলেন।
এরা এত বজ্জাত জানেন কি বলবো। কোর্টে গিয়ে অ্যাপিল করেছে দুয়ারে রেশন হবে না, একটা পাড়ায় গিয়ে যে রেশন দিচ্ছে সেটাও বাবুদের লুচির মতো ফুলছে আর জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো। এত হিংসুটে, আমি এত হিংসুটে, এত কুচুটে আমি কখনো দেখিনি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, আমি এরকম প্রধানমন্ত্রী দেখিনি। আপনি ঈশ্বর প্রধানমন্ত্রী, ঈশ্বরের নতুন সৃষ্টি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দরকার হলে আমি তো বলেছি আমি গিয়ে ভোগ রান্না করে দিয়ে আসবো আপনার মন্দিরে, যে ভোগটা খেতে পছন্দ করেন। আপনি বাংলার লোককে বলছেন মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কি খাবে? ব্যাঙের ছাতা না বার্লি খাবে? সব।